বলো কেমন লাগছে ফিল্টার ছাড়া? কে কে আছে লাইভে ঝটপট জয়েন হও। তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। রাত্রিবেলা লাইভে আসি বলে অনেকেই প্রবলেম, বাড়িতেও প্রবলেম, বাইরেও প্রবলেম। চলে আসলাম আজকে লাইভে তাড়াতাড়ি সন্ধেবেলা। কে কে আছে ঝটপট জয়েন হও লাইভে। কি মোটা হয়ে যাচ্ছে না দিনকে দিন আমি। বলো, চুলটা গুছিয়ে নিলাম এইভাবে। কে কে আছে লাইভে ঝটপট জয়েন হও তাড়াতাড়ি। আজকে বক বক করবো তোমাদের সঙ্গে। আর যে যে ওই পুতুলটাকে দেখবে, দেখবে পুতুলটা। না, কত সুন্দর করে এটাকে সাজিয়েছিলাম, কেমন লাগছে বলো তো এটাকে? গুলু গুলু না আমার মতো? আমিও মোটা, ও মোটা। বাবারে, তুমি শুয়ে পড়েছো কেন? সবাইকে দেখাও তোমার মুখটা। কেমন লাগছে বলো? দুজনকেই সমান লাগছে না? হাত নামিয়ে দাও।
ডাকো। বলো তোমরা কেমন আছো সবাই? ভেবো না, কোনো ফিল্টার ছাড়াই কিন্তু তোমাদের সামনে এসেছি, কোনো ফিল্টার নিয়ে আসিনি। ফিল্টার থাকলে দেখতে চক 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 করতো মুখটা, ফিল্টার ছাড়াই চলে আসলাম। বান্দর তো, মুখটা বান্দরের মতন, অত সুন্দর তো লাগবে না, তো দরকার নেই, এমনিই চলে আসি। বলো, আমিও মোটু, তুমিও মোটু। তো কে কে আছে লাইভে বলো, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করবো বলে। আমি কি কোনোদিনও এগোতে পারবো না, তাই তোমাদের জিজ্ঞেস করছি, তোমরা কে কে আমার পাশে আছো আজকে আমি দেখতে চাই সত্যি। যারা যারা পাশে পাশে আছো একটা অন্তত লাইক করে যাও, কমেন্ট করো না করো, আর কিভাবে তোমাদের পাশে আমি যেতে পারি অবশ্যই জানিয়েও যাবে। দেখো তো লিপস্টিকটা কোকো পরিয়ে দিয়েছি, কেমন লাগছে? এগুলো আমি করে দিয়েছি, এটাও আমি করে দিয়েছি, ব্লু ব্লু চোখে এঁকে দিয়েছি, এই টিপ পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। সিঁদুরও পরিয়ে দিয়েছিলাম, শুধু ও একটা কি পরিয়ে দিয়েছিলাম বলো তো, মাথায় একটা টুপি, সেটা তো নাই। জামা জামা করে দিয়েছি, জামাটা কেমন হয়েছে বলো? জামা পরে করে দিয়েছি আমি, এই জামাটা আমি করে দিয়েছি। চলতে আর লাইভটাকে শেয়ার করে দাও। সবাই কেমন আছে বলো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। এই সন্ধ্যাবেলায় মুড়ি টুড়ি চা দিয়ে খেয়ে উঠলাম। আমি চিন্তা করে দেখলাম এফেক্ট খুব বাজে জিনিস, তো ভাবলাম নর্মালভাবেই তোমাদের সামনে আসবো, তাতে তোমাদের ভালো লাগবে, তোমরা দেখবে, ভালো না লাগলে উড়িয়ে দেবে। এমনিও কোনোদিন আমি দাঁড়াতে পারবো বলে মনে হয় না, এই জন্য বসে আছি।
আমার কথা শুনে সবাই পালিয়ে যাচ্ছ। ঝটপট জয়েন্ট হও লাইভে। কিরে? ওই ওই, হুম হুম হুম। হুম। এর মাথাও ঘুরে দেখবে। দেখেছ, মাথা ঘুরছে, যেন ঘাড় ঘুরিয়ে আমার দিকে কি বলছে। পুরো মাথা ঘোরাবি? বাবা, ভয় পেয়ে গেলাম। তাকিয়ে আছে দেখো এমন হবে আমার দিকে ঘুরে। বাবা, দরকার নেই, আমার নিজেরই ভয় লাগবে। এরম থাক বল, শুনতে পাচ্ছিস? কো কো আছো বন্ধুরা, কেমন আছো বলো? লাইভে চলে আসো, ঝটপট জয়েন হও। সব মেসেজ। রান্না বসাবো, কি রান্না হবে কি জানি আজকে। পাটা দেখো কত সুন্দর। এর আবার বুড়ো নখটা ভালো, এই নখটা আবার অতটা ভালো না। এর কি ব্যাপার আমি বুঝতে পারছি না।
ধৈর্য দরকার জানো তো লাইভ করতে গেলে। সত্যি কথা বলতে একটা টাইমে আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে লাইভে মেম্বার হতো, বন্ধুরা থাকতো, কিন্তু আগের মতন আর সেই ধৈর্য নেই। টেনশন, এই রান্না করতে হবে, এই এটা করতে হবে, ওই ওটা করতে হবে, মনে জোর। আমার আশা ছিল ইউটিউবে মানে সবাই আসবে, একটা একটা করে আমার আশাগুলোই সব মিথ্যে হচ্ছে। কালকের থেকে ভোরবেলা দৌড়াবো, তোমরাও দেখবে আমার সঙ্গে দৌড়ানো, ব্যায়াম করবে আমার সঙ্গে। মোটা হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। হ্যাবক যে খাই সেও না, কিন্তু মিষ্টি প্রচণ্ড খেয়ে মাঝখানে খেয়েছি, ওই জন্যই হতে পারে। বলো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা তো বলো না, সেটাও বলবে না, চুপচাপ থাকবে। বলো আমি কি এর সঙ্গে বকবো? তোমাদের জন্য আটটু হলেও ওর চোখে আঙুল ঢুকে যেত, ঢুকিনি, তাই জন্য হাত কামড় দিয়ে দিচ্ছি। দেখো কত বড়। আমার 500 এখনো পেরোয়নি, বুঝতে পারছো? মানে এত বছর ধরে মানে কি করছি, কি করলাম জীবনে। লাইফটাও শেষ, জীবনটাও শেষ, ইউটিউবও শেষ, ফেসবুকও শেষ, এরপরে শুধু আমি শেষ হবো।
কোথায় কোথায় শেয়ার করছি বলো তো লাইভটা? কেউ তো করবে না। ফেসবুক পেজের কেউ আসে কিনা দেখি। মাসে হলুদ লাগিয়ে ভাসে, তাই সারকার হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো বিয়ের আগে হলুদ হয়ে যাচ্ছি, আমার কিছু, তাহলে কেন সারকার হচ্ছে বলো? ঘুম পাচ্ছে এবার। না না, দিলটা দিবে না। লাইভ চ্যাট স্বাগতম। আমাদের গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের কমিউনিটির দর্শকগুলো মেনে চলতে ভুলবেন না। আরও জানুন। 15 মিনিট হবে, বেরিয়ে যাবো। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাইবো।